আজকে একটি বিশেষ দিন আজকে এই বার্তা এসেছে শুধুমাত্র আপনার জন্য একে গ্রহণ কর স্বয়ং ইউনিভার্স তোমাকে এই বার্তা পাঠিয়েছে তাই এই বার্তার প্রতিটি কথা তোমার জন্য দেখো আজকের এই বিশেষ দিনে ব্রহ্মাণ্ড তোমাকে কি জানাতে চায় ব্রহ্মাণ্ড তোমাকে এমন কি দিতে চায় আজকের এই বিশেষ দিনে তুমি কি প্রস্তুত আছো ইউনিভার্স এর এই বিশেষ বার্তা শোনার জন্য আগামীকাল সকালে পেতে চলেছেন শুকুবর আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে বাধ্য আপনি কল্পনাও করতে পারছেন না এমন কিছু পেতে চলেছেন আপনি যা হয়তো দীর্ঘদিন ধরে আপনার মনের মধ্যে চাপা ছিল এরকম কিছু আপনি পেতে চলেছেন হয়তো আপনি অবাক হবেন চমকে যাবেন কিন্তু এটা সত্য ইউনিভার্স নিজে আপনাকে কিছু দিতে চায় আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে যদি আপনি এই মুহূর্তে এই বার্তা শুনতে পাচ্ছেন তার মানে ইউনিভার্স নিজেই আপনাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে আপনি অত্যন্ত সৌভাগ্যবান ইউনিভার্স এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চাইছে আপনার জীবনের সমস্যাগুলো এখন শেষ হতে চলেছে কাল আপনার জীবনে এক নতুন সকাল আসছে যা ব্রহ্মাণ্ডের শক্তিতে পরিপূর্ণ হবে সমস্যার সমাধান হবে সুখ নেমে আসবে আপনার জীবনে এবং আপনি অনেক আনন্দ অনুভব করবেন কারণ আপনি এমন একজন ব্যক্তি যে নিজের জীবনকে নিজেই অনুপ্রাণিত করেন এবং নিজের পথ নিজেই খুঁজে নেন আপনি ভালোভাবেই এটা জানেন যে প্রেম পেতে হলে প্রেম দিতে হয় আপনি অন্যদের সম্মান করেন তাদের অনুভূতিকে গুরুত্ব দেন এবং তাদের ভালোবাসার যোগ্য করে তোলেন আপনি কখনো কারো দুঃখের কারণ হননি বরং অন্যদের কষ্ট বুঝে সব সময় তাদের পাশে দাঁড়িয়েছেন আর এজন্যই আপনার হৃদয়ে অন্যদের হৃদয়ে সহজেই স্থান পায় এখন দেখুন যারা একসময় আপনাকে দূরে সরিয়ে দিয়েছিল তারা কিভাবে আপনার কাছে আসতে চাইবে আপনার জীবনের সব অভাব দূর হবে এবং আপনার সমস্ত স্বপ্ন বাস্তবে পরিণত হবে আপনার আকর্ষণ ক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে হে আমার প্রিয় সন্তান আপনার কাজের প্রশংসা হবে দূর দূরান্তে অতীতে আপনি অনেক কঠিন সময় পার করছেন যখন কেউ আপনার উপর বিশ্বাস রাখেনি কিন্তু দেখুন আজ সবাই আপনার পাশে থাকতে চায় খুব আনন্দ হচ্ছে জেনে যে আপনি আপনার কাজের প্রতি বিশেষভাবে মনোযোগ দিচ্ছেন আপনার আচরণ অত্যন্ত প্রশংসনীয় আপনি কারো প্রতি রাগ করেন না কারো অপমান করেন না দেখুন আপনার সাদা মাটা জীবন আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে আপনার সফলতার চূড়ায় পৌঁছে যাচ্ছেন সুখ খুব দ্রুত এগিয়ে আসছে আপনার এই যাত্রা অত্যন্ত সুন্দর হবে যেখানে আপনি একের পর সাফল্য অর্জন করে চলেছেন আমি আপনার জীবনের সকল বাঁধাগুলোকে ফুলে পরিণত করব এবং আপনার পথ সহজ করে দেব এখন অন্ধকার থেকে বেরিয়ে এসে আপনার সাফল্যের পথে সারা দিন আপনার সাফল্য শোনা যাবে হ্যাঁ আমার পুত্র আপনার জয় এবার নিশ্চিত তোমার আর্থিক সমস্যা যা এতদিন তোমাকে কষ্ট দিয়েছে এখন তা শেষ হতে চলেছে হঠাৎ করে তুমি ধনী হয়ে যাবে এবং সমস্ত অভাব দূর হবে যদি ব্রহ্মাণ্ডের এই বিশেষ বার্তা তোমার কাছে পৌঁছে থাকে তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয় এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা যে এই বার্তাটি তুমি এই মুহূর্তে পাও একটি শক্তি অবিরত তোমাকে নিজের দিকে আকর্ষণ করছে তুমি জীবনে অনেক উত্থান পতন দেখেছ অনেককে হারিয়েছ কিন্তু আজ ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে যে খুব শীঘ্রই তুমি একটি সুন্দর ভবিষ্যৎ উপহার পাবে তোমার দক্ষতা নিয়ে আর কেউ প্রশ্ন তুলবে না তোমার আভ্যন্তরীণ শক্তি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে আমি তোমার মা হিসেবে প্রতিজ্ঞা করছি আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না তোমার কাজের ক্ষেত্রে উন্নতি হবে সাফল্যের পথে এগিয়ে যাও এখন তোমার সময় এসেছে সুখ এবং সাফল্যের বৃষ্টি উপভোগ করার দুঃখ তোমার জীবন থেকে সরে যাচ্ছে আর এখন তোমার ওপর সুখের বৃষ্টি ঝরবে দেখো এই ডিভাইন শক্তি দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে সেই শক্তি তোমার সঙ্গে কথা বলতে চায় তোমাকে কিছু দিতে চায় হে আমার পুত্র তুমি শান্তি আনন্দ ও উদ্দীপনার সঙ্গে এগিয়ে চল তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে তোমার জীবনের সমস্ত অভাব চিরতরে দূর হবে হে আমার প্রিয় এসো আমি তোমাকে পথ দেখাই ইউনিভার্স তার বার্তার মাধ্যমে বলতে চায় যে তোমার জীবনে সুখের দিন শুরু হতে চলেছে খুব শীঘ্রই তোমার সঙ্গে কিছু অসাধারণ ঘটতে চলেছে যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে বা তোমার থেকে কিছু কেড়ে নিয়েছে তারা সকলে তোমার কাছে ফিরে আসবে তোমার করা সমস্ত প্রার্থনা এখন বাস্তব হতে চলেছে তোমার সকল প্রচেষ্টার ফল তুমি পেতে চলেছ তুমি যতটা আশা করেছিলে তার থেকেও অনেক কিছু বেশি তুমি পাবে সমস্যাগুলি দূর হয়ে যাচ্ছে তুমি শান্তি অনুভব করবে স্বাস্থ্যের উন্নতি হবে অর্থের অভাব আর থাকবে না তুমি যে জীবন চেয়েছিলে তা এখন তোমার হবে চিন্তা নেই আমি নিজে তোমাকে পথ দেখাতে চাই সফলতার সমস্ত দরজা খুলছে তোমার জন্য তোমার ভালো স্বভাব এবং কঠোর পরিশ্রমের জন্য ইউনিভার্স তোমাকে আশীর্বাদ দিচ্ছে কাজেই তুমি তোমার অন্তর থেকে গ্রহণ করো এই আশীর্বাদকে এখন তোমার ভালো সময় শুরু হয়েছে আমি তোমার রক্ষা কবজ। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তুমি পাবে আমি তোমাকে রক্ষা করি হে প্রিয় তোমার জীবনকে আরও এগিয়ে নিয়ে যাও যখনই তোমার কোনো শত্রু তৈরি হয় বা কোনো সমালোচক তোমার কাছে আসে তখনই আমি তোমাকে আমার সুরক্ষা কবজে আবৃত করে রাখি যখনই কোনো নেতিবাচক বা অশুভ শক্তি তোমার দিকে এগিয়ে আসে আমি তোমার চারপাশে এক ইতিবাচক শক্তির একটি বলয় তৈরি করি হে আমার প্রিয় সন্তান তোমার জীবনে কিছু অভাব ছিল তুমি কিছু কঠিন পথ অতিক্রম করেছ কিন্তু বিশেষ পরিস্থিতিতে তুমি হতাশ হয়ে পড়েছিলে কিন্তু এখন তোমার উপর পরম পিতার অপার কৃপা বর্ষিত হচ্ছে যা তুমি স্বপ্নেও ভাবনি সেই সব ফল এখন তোমার হতে চলেছে একে একে তোমার সব স্বপ্ন পূরণ হবে তোমার জীবনে সব অভাব মিটে যাবে আর তার সাথে সাথে জীবনে আনন্দ ও সমৃদ্ধি আসবে কোনো কিছুর অভাব থাকবে না কারণ পরম পিতার কৃপা তোমার ওপর সবসময় বর্ষিত হচ্ছে ইউনিভার্স তার বার্তার মাধ্যমে বলতে চায় যে তোমার জীবনে এখন শুভ সময় এসেছে তুমি যা চেয়েছিলে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে এই দিনগুলোতে তুমি তোমার ভাগ্য পরিবর্তিত হতে দেখবে তোমার কঠিন সময় নেওয়া সমস্ত পরীক্ষায় তুমি সফল হয়েছ তোমার দুঃখ ও বাধা দূর হয়েছে এখন তোমার উপর ঈশ্বরের কৃপা প্রবাহিত হচ্ছে সুখের বৃষ্টি ঝরবে তোমার জীবনে তুমি যে উপহার ইউনিভার্সের থেকে চেয়েছিলে তা তোমাকে পাওয়া নিশ্চিত করা হচ্ছে কিছু শুভ সংযোগ হবে তোমার কিছু ডিভাইন দর্শন পাবে তুমি কাল দেখবে হঠাৎ করেই তোমার ভাগ্যের পরিবর্তন হবে আমি তোমার জন্য এমন আনন্দ লিখেছি যা তোমার জীবনকে পূর্ণ করে তুলবে এই চক্রটি এখন তোমার স্বপ্ন পূরণের পথে ঘুরছে অর্থনৈতিক সমস্যা মিটে যাবে সুখ ও সাফল্যের পথে তুমি এগিয়ে যাও বড় একটি সুখবর তোমার কাছে আসছে এবং নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাও তুমি সর্বদা পরম পিতা ঈশ্বর এ বিশ্বাস রাখো যখনই তোমার চোখে অশ্রু আসে তখনই তোমার সামনে অন্ধকার নেমে আসে তুমি তোমার সমস্ত কষ্ট ও দুঃখপূর্ণ জীবনকে ঈশ্বরের হাতে সমর্পণ করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন তাই আজ আমি নিজেই তোমার জীবনের প্রকৃত সত্যকে প্রকাশ করতে এসেছি আমি তোমার চোখের অশ্রু অবসানের কারণ হব আজ আমি তোমাকে সাজাতে এসেছি তোমার ভাগ্যকে বদলাতে এসেছি দেখতে দেখতে তোমার জীবন পরিবর্তিত হয়ে যাবে যা আমি তোমার জন্য স্থির করেছিলাম তা এখন ঘটবে তুমি সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে যাবে আমি তোমাকে রূপান্তরিত করতে চাই তোমার জীবনে আশীর্বাদ আনতে চাই এখনই সঠিক সময় যখন তোমার ভাগ্য বদলাতে শুরু করবে তবে মনে রাখবে তুমি তোমার দায়িত্ব থেকে পিছিয়ে যেতে পারো না দৃঢ়তার সাথে সামনে এগিয়ে চলো এবং নিজের চোখে তোমার জীবনে এই পরিবর্তন দেখো এখন সময় এসেছে তোমার পরিপক্ক হওয়ার যদি তুমি মনের গভীরে আমার প্রতি বিশ্বাস রাখো যদি আমার ছবি বারবার তোমার চিন্তায় আসে তবে জেনে রাখো এই মুহূর্তটি কেবল তোমার জন্য কিছু অসাধারণ ঘটতে চলেছে তোমার জীবনে তুমি উচ্চতায় আরোহণ করবে এবং সবাই তোমাকে দেখে বিস্মিত হবে পুরনো স্মৃতি বা নেতিবাচক চিন্তাকে তুমি তোমার জীবনে আর স্থান দিও না যা চলে গেছে তাকে যেতে দাও তোমার সামনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে তোমার জীবনের গুরুত্বকে বোঝার চেষ্টা করো বরং পরম পিতা ঈশ্বর তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য সৃষ্টি করেছেন এখন নিজেকে জানো যে কেন তোমার জন্ম হয়েছে এবং তোমার জীবনের উদ্দেশ্য কি পথ হয়তো কিছুটা কঠিন হবে কিন্তু তুমি সেই পথে এগিয়ে গিয়ে সহজেই তোমার গন্তব্যে পৌঁছে যাবে আকাশে তোমার জন্য কিছু স্বপ্ন অপেক্ষা করছে যা শীঘ্রই পূরণ হতে চলেছে কিছু ইচ্ছা এখন বাস্তব রূপ নিতে চলেছে হে পুত্র প্রস্তুত হও একটি সুন্দর পরিবর্তনের জন্য ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে শীঘ্রই তোমার জীবনে সুখের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে ব্রহ্মাণ্ডের একটি নতুন দরজা খুলতে চলেছে তোমার জন্য যারা এতদিন তোমার পাশে ছিল না তারাও এখন তোমার সমর্থনে এগিয়ে আসবে হ্যাঁ আমার পুত্র এটাই হল প্রকৃতির নিয়ম তুমি তোমার জীবনে কিছু ভালো কাজ করেছ এবং এখন তার ফল তুমি পেতে চলেছ এই দিনগুলোতে হয়তো তোমার মন কোন কিছু কাজে সঠিকভাবে বসছে না তুমি আমার কাছাকাছি হাঁটতে চাইছ আমাকে পেতে চাইছ হয়তো তুমি আরও শক্তি অর্জন করতে চাইছ দেখো আমি তোমাকে যে সংকেত পাঠাচ্ছি তা অনুভব করার চেষ্টা করো কাজেই পথ থেকে বিচ্যুত হজ না যে পথ বেছে নিয়েছ সেই পথেই তোমাকে গন্তব্যে পৌঁছতে হবে তুমি একটি সিদ্ধান্ত নেবে এবং জীবনে একটি পদক্ষেপ এগিয়ে যাবে তুমি সব সময় অন্যদের থেকে আলাদা ভাব ভিন্ন কিছু করার ইচ্ছা পোষণ করে এসো প্রিয় আমি তোমাকে অন্যদের থেকে বিশেষ করে তুলব তুমি আমার ওপর বিশ্বাস রাখো তুমি আমার হাত ধরেছ এবার শুধু সামনে এগিয়ে যাও আমি নিজে তোমার সাফল্যের পথ নিশ্চিত করব আজকে ডিভাইন মেসেজ শুনছ তুমি আর এই ডিভাইন মেসেজ তোমার জীবন সম্পূর্ণভাবে বদলে দেবে ইউনিভার্স তোমার মাধ্যমে জানাতে চায় যে আর কতদিন তুমি দিশাহীন হয়ে বাঁচবে আর কতদিন তুমি তোমার সুখ অন্যদের জন্য ত্যাগ করবে আর কতদিন নিজের কান্নাকে উপেক্ষা করবে হে পুত্র এখন সেই সময় এসে গেছে যখন তুমি তোমার ইচ্ছাগুলো পূরণ করতে পারো তুমি সব সময় অন্যদের কথা ভেবে চলেছ এবং সেই সময় পরম পিতা ঈশ্বর তোমার জন্য সুখের পরিকল্পনা করেছেন তুমি তা লক্ষ্য করি হে আমার প্রিয় এখন আমি তোমার জীবনকে পরিচালিত করছি তুমি সেই সমস্ত সুখের যোগ্য যা তুমি কঠিন সময় পেরিয়ে অর্জন করেছ তুমি তোমার জীবনের অর্ধেক অংশ অন্যদের সুখের জন্য ব্যয় করেছ এখন তোমার জন্য কিছু নির্ধারিত হয়েছে এক অনন্ত শক্তি তোমার ওপর বর্ষিত হচ্ছে দেখো সুখের একটি নতুন সকাল আসছে তোমার জীবনে আজকের পর আর কোনো কষ্ট নয় দুঃখ নয় তোমার জীবনে সুখ আসছে সমৃদ্ধিতে ভরে উঠবে তোমার জীবন তাই আজকের এই বার্তাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে ধন্যবাদ মহাবিশ্ব আমাকে সঠিক পথ দেখানোর জন্য ধন্যবাদ মহাবিশ্ব আমার সকল স্বপ্ন পূরণ করার জন্য ধন্যবাদ মহাবিশ্ব আমাকে সাহায্য করার জন্য আর এই ভিডিওটি যদি তোমাদের অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করতে ভুলবেন না যাতে আপনার মতো অন্যরাও উপকৃত হতে পারে আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দেখা হচ্ছে পরের ভিডিওতে ভালো থাকবেন